বর্ধমান লাগোয়া আকরবাগান এলাকায় ভোলা কুশবাহ নামে এক ব্যক্তি গত এক বছর আগে তার হাতে টিউমার হবার কারণে হাতে অপারেশন করতে গিয়ে ডান হাত কাটতে হয়। কিছুদিন পর থেকে একটু একটু করে তাকে কামড় দিচ্ছে এই মরণ রোগ। এখন পরিস্থিতি আরও খারাপের দিকে রয়েছে। এখনও পর্যন্ত তার ঘাট ঠিকমতো না শুকিয়ে দিনের পর দিন ক্যান্সারের দিকে এগিয়ে চলেছে। তার বাড়িতে রয়েছে চারটি সন্তান, দুইটি ছেলে এবং দুটি মেয়ে। প্রতিটি সন্তান 14 বছরের নিচে।
কি করে কেটেছিল হাতটা?
একটা টিউমার ছিল, ওটা অপারেশন করলাম, দিয়ে 3 মাস ভালো থাকলো। তারপরে আবার 4 কেজি টিউমার হয়ে গেছে এইখানে। তাহলে আবার কলকাতায় এনআরএসে বাদ দিয়ে দিয়েছে। বাদ দিয়ে আবার 3 মাস ভালো থাকলো, আবার ইনফেকশন হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে। টাটা মেমোরিয়াল গেলাম, ওইখানে বললো কি তোমার ট্রিটমেন্ট এবার হবে না। রক্ত জল সব সময় বেরোচ্ছে, হাঁটতে পারি না। ওই চারটে বাচ্চা আছে, এদেরকে আমি খাওয়াতে পাই না। ওর কাছে 2 কেজি চাল, ওর কাছে 2 কেজি চাল, এখানে কতদিন কী করবো? লোকের বাড়ি আছে না, তাহলে ঘুটে আনতে ওই রান্না কর,
আগে করতো, কাজ করতো নার্সিংহোমে কাজ, এখন করছে না। বিহার থেকে এসেছে, তার এখন কাজ।
এখন করছে না, বিহার গেছে, ছুটে গেছে, ঘুটে আনতে গুলো রান্না করবে।
ওই তো নার্সিংহোমে কাজ করছিলাম, তো ওই 4000 দিচ্ছিল, ওই জন্য কোনো রকম চালাচ্ছি।
হুম। হুম।
যার কাছে তার কাছে 2 কেজি 1 কেজি করে
আর কি করব। ওটাই আর যত টাকা ছিল দেখালাম, ভালো হলো না, তো আর কিছু করা যাচ্ছে না, কী করবো। যত ক্ষমতা ছিল অত আমি দেখিয়েছি।
হুম।
আর ওটাই তো দেখছো তো দাদা, চারটে বাচ্চা আছে, কী করে চলবে আমি কিছু বুঝতে পারছি না।
যখন আপনি বিয়ে করেছিলেন তখনও ঠিক ছিল একদম?
হ্যাঁ, যখন ঠিক ছিল,
যখন ঠিক ছিল ওগুলো ছিল, মানে যে গায়ে আছে ওগুলো ছিল,
যে গায়ে আছে যেগুলো ছিল, আর এইগুলো
হুম।
ওগুলো ছিল বলে তো বাড়াবাড়ি ছিল না।
ছিল না।
এটা বাড়াবাড়ি হলো এই 2 বছর থেকে এগুলো হচ্ছে।
হুম।
2 বছর সে হচ্ছে, তো যা টাকা ছিল কাজ নিজেও যা টাকা রেখেছিল সব আমি দেখিয়েছি। আর আমি ওই নার্সিংহোমে কাজ করতাম।
কত বছর বয়স এখন আর?
এখন বেশি নাই, মনে হয় 40 হবে, 40 হবে, 40 বয়স।
হুম। আপনার নাম?
সোনি মাহাতো।
কয়লা কিনতে পায়, কিছু কিনতে পায় না, খাবারতেও পায় না এদেরকে।
কতদিন আগে এটা হয়েছে?
এটা 1 বছর হয়ে গেছে। এই আজকাল 25 ডিসেম্বরে হসপিটালে ছিলাম।
হুম। তো টাকা পয়সা খরচা কী করে?
টাকা পয়সা ওই পাড়া থেকে চাঁদা করলাম, তাহলে ওষুধ ফষুধ কিনা হলো।
হুম।
আর বারবার চাঁদা, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
এটা কি বেড়েই যাচ্ছে নাকি?
আর ব্যথা সব সময় থাকে, সারা রাত আমি ঘুমাতে পাই না, দিন রাত আমার সঙ্গে সামান আছে এখানে।
কী নাম আপনার?
ভোলা কুশবাহা।
কোন জায়গা এটা?
এটা তো
আকড় বাগান তো?
আকুর বাগান।
কতদিন আগে বিয়ে করেছিলেন?
14 বছর আগে বিয়ে হতো।
এই গোটা গায়ে তো টিউমার আছে, ওই টিউমারটাই ওখানে ছিল?
হ্যাঁ। না, ওটা আলাদা ছিল, এটা নিউরোফাইব্রোমা, এটা ইলাজ করা যাবে না।
আচ্ছা,
আর ওটা ছিল যে অনেক বড় ছিল, 1 কেজি ছিল, তখন অপারেশন করলাম, 3 মাস ভালো থাকলো, আবার 4 কেজি হয়ে গেছে।
গোটা গায়ে বেরোচ্ছিল?
এ নিউরোফাইব্রোমা আছে, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
অনেক বড় ছিল এখানে এখানে।
ওটা এক জায়গায় হয়েছিল?
হ্যাঁ, তাহলে ওটা বর্ধমান হসপিটাল আবার রেফার করে দিয়েছি পিজিতে 2 মাস থাকলাম, ওখানেও হলো না। এনআরএসে গেলাম, তাহলে 2 মাস থাকলাম, তাহলে হলো। এদিকে ওদিকে লোকের কাছে চাঁদা করে ওষুধ ফষুধ হলো।
ঠিক আছে, তো ওইদিকে বসে থাকো নাকি?
হ্যাঁ, রোদে রোদ আছে না, ওই জন্য বসি।
হুম, ঠিক আছে, যাও, চলে যাও।